ডিরেক্টর সাহেব সবকে মানে দাঁড় করাচ্ছে নিয়ে নিজের পজিশনে। দেখতে পাচ্ছ ছবিটা এইভাবে উঠবে। চারটা যেহেতু আমাদের একটার একটা একটা আসতে পারিনি, নায়িকাটা যেহেতু মানে মাধ্যমিক হবে সামনে, তখন পড়াশোনা করছে, ও আসতে পারেনি, ওকে পরে দেখাবে ভিডিওতে।
তো আজকে আমরা শুটিং করতে চলে এসেছি। ক্যামেরা হচ্ছে। দিদি তোমার আজ কি রোল আছে? ও যাও, এই শুটিং চলছে, সব ছেলে মেয়ে বসে আছে। একটু দিদিকে দেখাই আমাদের ম্যাডামকে। ম্যাডাম বসে এখন কি করছে? ম্যাডাম দেখে বসে ফোন দেখছে। ম্যাডামের রোল এখনো আসেনি। ম্যাডাম আজকে আপনার শুটিং কখন আছে? ও একটু পর থাকেন। তো আজকে আমাদের শুটিং দেখতে পাচ্ছ, শুটিং চলছে এই মঞ্চে। আমাদের মেন চ্যানেলে ভিডিও দেওয়ানো হবে। এই আজকে গল্পের নায়িকা এই যে পায়েল, এখন ছোট আর এই হলো নায়ক সোহান। দেখতে পাচ্ছ সবাই শুটিং চলছে। এদিকে লিয়ানো হচ্ছে ক্যামেরা। সবাই হাই করে দাও। এই চলছে, এদিকে দেখছে দিদি, যে ম্যাডাম আজ রিলস বানাচ্ছে, দেখতেই পাচ্ছ ম্যাডাম। ম্যাডাম একবার হাই করে দাও। তুমি আজ শুটিং কেমন লাগছে ম্যাডাম? ঠিক আছে, দেখতেই পাচ্ছ শুটিং চলছে। এদিকে লাইট অফ হয়ে গেছে। ঠিক, তা তোমরা বলো আজকে শুটিং করতে কেমন লাগছে?
কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, কেমন লাগছে কমেন্টে জানাবেন।
আরেকবার বলো, কি বলো, আরেকবার বলো, আরেকবার বলো।
বলছি আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন।
সবাই দেখতে বলো আমাদের ভিডিও মেন চ্যানেলে গিয়ে
সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আবার সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। কি করবে কি করবে আরেকবার বল। আপনি কিছু বলবেন হিরো আজকে? আজকে
হ্যালো গাইস, মানে আমাদের ভিডিওগুলো যে দেখ মানে যে যারা দেখছে তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দিবেন এবং
আপনি আমাদের মেন চ্যানেলে ভিডিও দেখে আসবে।
হ্যাঁ দেখে আসবে এবং কেমন লাগছে ভিডিওগুলো কমেন্টে জানাবেন।
তো আমাদের শুটিং চলছে এদিকে, এই যে নায়িকার রোল লিয়ানো হয়েছে, দুদিকে লাইট মারানো হয়েছে। একবার হাই কর, একবার হাই কর।
হাই গাইস, তোমরা সব ভালো থাকো।
কেমন হচ্ছে দিদি রোল হচ্ছে, দিদি এবার দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ সব বসে আছে। হুম,
এটা দেখতে পাবা তাড়াতাড়ি। শুটিংটা আজকে শেষ হলো, এখন মানে অর্ধেকটা বাকি আছে। এই তো আমাদের ছোট বোন পিকু, উষা, এটা নায়িকা ছিল, এটা হিরো। হিরোটা দেখো এখন কেমন ছিল, কেমন হলো, এমন মার খেয়েছে না, পুরো হুলিয়ায় বদল গিয়া উসকা। তো দেখতে পাচ্ছ আমাদের সিন শেষ হয়ে গেছে, শুটিং শেষ।
পায়েল শুটিং শেষ, সব মেয়ে আছে,
আর একটা ছোট্ট একটা ব্যানারের একটা মানে ছবি তোলানো হবে, তাই সব রেডি হচ্ছে, আর সব রেডি।
হবে। আমাদের ছোট নায়িকা দেখো, দেখতে কেমন লাগছে, কেমন নায়িকাটা দেখো,
নায়িকাটা এতক্ষণ কি ছিল আর কি হলো দেখো, ম্যাডামটা দেখো এতক্ষণ কত রেগেছিল।
আর আমার ম্যাডামকে দেখো কি হাসি হাসি মুখ।